আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর দুপুরে কি রান্না করি, সারাদিন কি করি, নাতির সাথে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। তখন রান্নাঘরে যাব রান্না করতে। আজকে রান্না করব ডিম আর ছোলার ডাল আর পেঁপে দিয়ে আর মসুরের ডাল দিয়ে সবজি করব। এই দুইটাই করবো আজকে। এই জায়গায় যে ডিম সিদ্ধ করতে দিছি, কিছু ভেজে দেব। এদিকে আমি প্রেশারে ছোলার ডাল দিছি। বৃষ্টির দিন একদম স্যাঁতসেঁতে সব। এদিকে তিনটা ডিম রাখছি, এই তিনটা ডিম আমি ভেজে দেব। মশলার জন্য আমি পেঁয়াজ রসুন কেটে নেব। অন্ধকার হয়ে আসছে মনে হচ্ছে, অন্ধকার হয়ে আসছে, আকাশে বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। এই যে পেঁপে এই যে চুলার উপর দিয়ে দিছি। আমি এটা হচ্ছে চোকলা দিয়ে ঘন্ট করবো। মাছের এই যে এটা দিয়ে ইলিশ মাছের খুব টেস্ট লাগে কিন্তু খেতে। এদিকে ছোলার ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ধোয়া বের হচ্ছে। এই ইলিশ মাছের এই পাতাটা এই যে আমি ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিলাম। তো এই যে ছোলার ডালটা আমি কষাই নিচ্ছি, প্রথম থেকে দেখানো হয় নাই। এদিকে ডিম ভাজি, এদিকে ডিম সিদ্ধ করে দুই রকমের তাই দিয়ে দেব। এদিকে এই যে ঘন্ট হয়ে গেছে।
তোমরা দুজনে কোন জায়গায় যাইছো আমার ভাই থুয়ে?
কাজে যাচ্ছি, কাজে মিশনে বের হচ্ছি।
বিশালে হ্যাঁ
না করলে তো হবে না, বাপকে দিয়ে যাব, কারোটা কেউ দেয়, নিজেরটা নিজের করতে হবে, ঠিক না?
তাই তো, হ্যাঁ
না আমাদের কাজ বের হইতে হবে।
যাবো হচ্ছে আমরা আমাদের ব্যবসায়,
শোরুমে থ্রি পিস কিছু শুট করা লাগবে। থ্রি
হ্যাঁ
ছবি তোলা লাগবে।
পিস ওগুলো একদম নতুন আসছে, ওগুলো না করলে আসলে মানুষ দেখবে কেমনে, নিবে কেমনে অনলাইনে।
তাই তো, না দেখলে তো বিক্রি হয় না। হ্যাঁ
তো গিয়ে দেখাই আসি, একটু বাইরে থেকে ঘোরা হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা যাও, আমার ভাই আছে, আমি আজ দেখছি।
আচ্ছা, টপ করে তো আসবো, টপ করে যাবো, টপ করে আসবো।
ঘুম পাচ্ছে তো। ছেলে বৌমা এখন ওদের শোরুমে গেল, ওদের তো কাজ আছে। এই যে আমার ভাইয়াকে রেখে গেল, আমার সোনার সাদেক। এই দেখেন ঘুম, আমার টাকলা বুড়ো, আমার টাকলা বুড়ো ঘুম, আমার টাকলা বুড়ো ঘুম। এই যে পেনা ধুয়ে দেখেন কিভাবে ঝুলাইছে। এগুলো এখন পানি ঝরে গেলে ফ্যানের কাছে দিয়ে দেব, ফ্যানের কাছে দিলেই শুকায় যাবে। নানা দিয়ে গেছে এই যে এইটা, ভালোই বুদ্ধি। কি ভাজা হয়? চাইল ভাজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ দুপুরে কি রান্না করি, সারাদিন কি করি, নাতির সাথে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। তখন রান্নাঘরে যাব রান্না করতে। আজকে রান্না করব ডিম আর ছোলার ডাল আর পেঁপে দিয়ে আর মসুরের ডাল দিয়ে সবজি করব। এই দুইটাই করবো আজকে। মেঘলা মেঘলা আকাশে বৃষ্টি হচ্ছে, আল্লাহ সব ভিজে যাবে না আবার। তো আমার সোনার ভাই ওর আম্মুর কাছে গেছে। এই যে কাঁথা কাপড় একটা করে নিয়ে আসছি, আর এই যাই পালা করছি ভাঁজ করে করে।
এই জায়গায় যে ডিম সিদ্ধ করতে দিছি, কিছু ভেজেও দেব। এদিকে আমি প্রেসারে ছোলার ডাল দিছি। বৃষ্টির দিন একদম স্যাঁতসেঁতে সব। এদিকে তিনটা ডিম রাখছি, এই তিনটা ডিম আমি ভেজে দেব। মশলার জন্য আমি পেঁয়াজ রসুন কেটে নেব। অন্ধকার হয়ে আসছে মনে হচ্ছে, অন্ধকার হয়ে আসছে, আকাশে বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। এই যে পেঁপে এই যে চুলার উপর দিয়ে দিছি। আমি এটা হচ্ছে চোকরা দিয়ে ঘন্ট করব। মাছের এই যে এটা দিয়ে ইলিশ মাছের খুব টেস্ট লাগে কিন্তু খেতে। এদিকে ছোলার ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ধোয়া বের হচ্ছে। এই যে ইলিশ মাছের এই পাতাটা এই যে আমি ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিলাম। তো এই যে ছোলার ডালটা আমি কষাই নিচ্ছি, প্রথম থেকে দেখানো হয় নাই। এদিকে ডিম ভাজি, এদিকে ডিম সিদ্ধ করে দুই রকমের তাই দিয়ে দেব। এদিকে এই যে ঘন্ট হয়ে গেছে।
বাইরে যাইতাছি,
তোমরা দুজনে কোন জায়গায় যাইছো? আমার ভাই থুয়ে
কাজে যাচ্ছি, কাজে মিশনে বের হচ্ছি।
বিশালে।
না করলে তো হবে না, ভাতকে দিয়ে যাবো, কারোটা কেউ দেয়, নিজেরটা নিজের করতে হবে, ঠিক না?
হ্যাঁ তাই তো, হ্যাঁ
না আমাদের কাজ বের হইতে হবে।
যাবো হচ্ছে আমরা আমাদের ব্যবসায়,
শোরুমে থ্রি পিস কিছু শুট করা লাগবে। থ্রি
হ্যাঁ
ছবি তোলা লাগবে।
পিস ওগুলো একদম নতুন আসছে, ওগুলো না করলে আসলে মানুষ দেখবে কেমনে, নিবে কেমনে অনলাইনে।
তাই তো, না দেখলে তো বিক্রি হয় না। হ্যাঁ
তো গিয়ে দেখাই আসি, একটু বাইরে থেকে ঘোরা হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা যাও, আমার ভাই আছে, আমি আজ দেখছি।
আচ্ছা, টপ করে তো আসবো, টপ করে যাবো, টপ করে আসবো।
ঘুম পাচ্ছে তো। ছেলে বৌমা এখন ওদের শোরুমে গেল, ওদের তো কাজ আছে। এই যে আমার ভাইয়াকে রেখে গেল, আমার সোনার সাদেক। এই দেখেন ঘুম, আমার টাকলা বুড়ো, আমার টাকলা বুড়ো ঘুম, আমার টাকলা বুড়ো ঘুম। এই যে পেনা ধুয়ে দেখেন কিভাবে ঝুলাইছে। এগুলো এখন পানি ঝরে গেলে ফ্যানের কাছে দিয়ে দেব, ফ্যানের কাছে দিলেই শুকায় যাবে। নানা দিয়ে গেছে এই যে এইটা, ভালোই বুদ্ধি। কি ভাজা হয়? চাল ভাজা। তো আমার এই যে বারান্দাটা একটু পরিষ্কার করা হয়েছে, টেবিলটা ওইদিকে সরাই রাখা হয়েছে, কারণ মোটর সাইকেল একদম দুয়ারের সামনে থাকে, খুব অসুবিধা হয়। তো এই জন্য আর একটু বারান্দার উপরে জায়গা হয়েছে হাঁটার জন্য। জিনিসপাতি একদম ভরা ছিল এর উপরে, তো এখন পরিষ্কার হয়েছে, খুব ভালো লাগছে। পরিষ্কার জিনিস আসলেও খুব ভালো লাগে। এই যে মাহি, মাহির দেখেন চুল কত বড় হয়েছে।
তোমার যে কি
এই যে মাহির মুরগি, মাহির কুকরি।
এইদিকে পানি ফুটাই রাখলাম দুধ বানানোর জন্য, আমার সোনা দাদু ভাইয়ের জন্য, আমার সোনা ময়না। পানি কি শুকাই গেছে নাকি, দেখা যাচ্ছে না যে, অল্প হয়ে গেছে তো দেখছি। আর একটু দিই পানি ফুটাই ঠান্ডা করে তারপরে আমি দুধ বানাই খাওয়াই। অবশ্যই জগও আছে। তো পানিটা ফুটুক, তারপরে ঠান্ডা করে মানে কুসুম কুসুম গরম করে, গরম থাকতেই বানাবো দুধটা। এদিককার দৃশ্যটা দেখেন, শুধু গাছ আর গাছ, খুব সুন্দর লাগছে কিন্তু। একদম মাহির আম গাছ, উপর থেকে নিচ পর্যন্ত আসলে মাহির আম গাছ দেখা যাচ্ছে, মনে হচ্ছে মিশে গেছে ওই গাছের সাথে। এখন বিকেলবেলা কাপড় চোপড় নাই দিলাম, কারণ সব ভিজা থাকে তো খুব অসুবিধা ধরে একবারে কাপড় চোপড় ধুলে সকালবেলা। তাই এগুলো আমি গোসলের সময় সবগুলাই মানে ধুলাম, ধুয়ে নাই দিলাম যে যেটুকু বাসায় এসে ফ্যানের কাছে দিলে শুকায় যাবে ঘরে, ছাদে তো ভর্তি। এই দেখেন তানজিলা কাপড় চোপড়, মনেরটা আমারটা সবাইটা, মানে 3 রুম ভরা একদম। মাই ড্রাগন ফুলের যে ড্রাগন ফলের ফুল এই যে ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, উপরে যেতে পারছি না, নাইতে দেখাতাম আপনাদের। আমার এই যে পিসি বাবু শুয়ে আছে তো, পিসি বাবুকে রেখে আমি যেতে পারছি না, যাওয়ার সময় না কোন সময় কাঁদি ওঠে। এ দেখেন সব ওর খেতা মেতা আবার ভাঁজ করব, খালি ঘরে ওরটা, ওর খেতা কিভাবে শুকাবে আমার সেই চিন্তা। তো মায়ের মা ইন্ডিয়ায় গেছে, আপনারা তো জানেন, আজকে বলে এমআরআই করলো, একটু আগে ফোন দিছিল। তো মাইক আর আরবিক বাইরে রেখে গেছে, মায়ের পরীক্ষা আছে তো জানেন সবাই, সেদিনকে বললাম ওই ভিডিওতে। তো এমআরআই হয়ে গেলে তারপরে ইঞ্জেকশন দিবে। এই চলে এই নাকের ভিতর দিয়ে বলে কীভাবে বলে সেই চিকন বলে সেই ই দেয় মেশিনের বলে সেই দিয়ে চলটা ফুলাই এমআরআই করে।
তা আজকে দিয়ে MRI হয়ে যায়, তো কালকে মনে হয় ভর্তি করে কাল ইঞ্জেকশন দিয়ে দিতে পারে, দিলে পরশু দিন বাসায় আসবে। আসলে অবশ্যই আপনাদের সঙ্গে দেখাবো। ওর জীবনের কষ্ট আর কেউ নিতে পারবে না, ওর জীবনের কষ্ট ওরই থেকে যাবে। তোর মা গেছে, আমারই সংসার দেখা লাগছে, রান্না বান্না করছি, নাতিপুতি দেখছি। সবাই দোয়া করবেন আমার জন্য, শরীর সুস্থ থাকে, আমি যেন সবাইকে নিয়ে এরম হাসি খুশিভাবে চলতে পারি। আমার কোনো অসুবিধা হয় না কাজ করলে আল্লাহর রহমতে, কিন্তু সন্ধ্যার সময় ঘুম চাপি যায়, এটাই হলো সমস্যা। আমার সন্ধ্যা লাগলে তাকা থাকার ক্ষমতা হয় না, 1 ঘন্টা একটু ঘুম পাড়লে পারে আবার ঠিক। রাত্রিবেলা যে শুই, রাত্রিবেলাও হচ্ছে আপনার মানে কিছুক্ষণ পর পর যাই গিয়ে খালি ওর খোঁজ করি, আমার সোনার খোঁজ করি। সোনা কয়, সোনা কী করছে, নিয়ে আসি। ওর আব্বু আম্মু কষ্ট করছে, নিয়ে আসি আমার কাছে, কিন্তু যাই দেখি ওর আম্মু দুধ খাচ্ছে, আর নিয়ে আসিনি থাকে। আবার দেখা ভোরে আজানের সময় যাই নিয়ে আসি, নিয়ে আসি রাখি। আবার যখন দুই ঘন্টা থাকে, খাওয়ার পরে 2 ঘন্টা এসে আমার কাছে থাকে, আবার যাই দিয়ে আসি আম্মুর কাছে, ওর আম্মু আবার খাওয়া টাওয়া দেয়, আবার নিয়ে আসি। এভাবে 10টা পর্যন্ত, আবার 9টা পর্যন্ত রাখি। 9টার সময় রাখার পরে তারপরে আর ওর আম্মুর কাছে তারপরে দিয়ে আসি। দিয়ে আসার পরে তারপরে আর তখন নিয়ে দিই, নিয়ে দিই, এইভাবেই করি। রান্না আছে আবার দুপুরবেলা, সকালে রান্না ওইভাবেই করি। আমার ঘরে শোয়াই রাখি, একটু ঘুম পাই তখন যে আমি রুটি বানাই, ভাত রান্না করি, আবার সবার খাবার গুছাই। সকালে রান্নাটা আমি গ্যাসেই করি, দুপুরেরটা মাঝে মধ্যে করি, করি না। আজকে চুলাই করেছি সব দুপুরে, সকালে গ্যাসে করি, রোজ ঘুমাইতে থাকে মনে, ওই জন্য আর চুলার উপরে যাই না, গ্যাসেই করি। কী আর করবো এখন, ছোটো বাচ্চা থাকলে তো একটু ই করতেই হবে, নাহলে তো হবে না। কারণ ওর মা আম্মুরা ঘুম কামাই হলে তো ওরে মাথায় তো বলে, আম্মু ঘুম যদি ই হয় তো আমার মাথায় তো রক দিয়ে চিন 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 করে। সেজন্য মনে ভাবি যে থাক, ওরা একটু ঘুম পাড়ুক, ছোটো মানুষ, আমি একটু রাখি, কিছু করার না। এখন আমার তো আমার রাখাই লাগবে, আমার ভালো লাগে, আমার কোনো অসুবিধা হয় না। তা আপনারা দোয়া করবেন আমি যেন এভাবেই সারা জীবন করতে পারি, ওর সঙ্গে হাসি খুশি মনে থাকতে পারি। আর কি, আর কি বলবো আপনাদের সঙ্গে শেয়ার করব কি, দেখি আর একটু কি শেয়ার করা যায় আপনাদের সঙ্গে। ওর আব্বু আম্মু তো সে শোরুমে গেল, আমার বৌমার শোরুম আছে তানজু ফ্যাশন, আপনারা তো জানেনই সব। থ্রি পিসগুলো সব কিন্তু সুন্দর, এই যে আমাদের গায়ের এগুলা কিন্তু আমার বৌমার শোরুমের, খুব ভালো থ্রি পিসগুলা, আমরা পরি সবই আমাদের শোরুমেরই।
ভিডিও আজকে এই পর্যন্তই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।